হিপ হিপ হুররে! বহুল প্রতীক্ষিত বিপিএল শিরোপা সামনে থেকে দেখতে পেরে এভাবেই বাঁধ ভাঙা উল্লাসে আনন্দ উদযাপনে ফেটে পড়ে বরিশালের বেলস পার্ক। আনন্দ উল্লাসের শুরুটা হয় ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান মিজানের মেয়ে ট্রফি হাতে স্টেজে উঠলে। ভক্তদের বরিশাল বরিশাল স্লোগানে ততক্ষণে মুখরিত আকাশ বাতাস। বরিশালের মানুষের আশার ষোলকলা পূর্ণ করেছেন ক্যাপ্টেন তামিম ইকবাল। তামিম মঞ্চে এসে হাত নাড়িয়ে দেন ভক্তদের ভালোবাসার জবাব। এরপর হাতে তুলে নেন সদ্য জেতা ট্রফিটা। আর ট্রফি উঁচিয়ে ধরতেই আবারও চারদিকে শুরু হয় বিজয় উল্লাস। দর্শকদের ভিড় আর উৎসব দেখে অবাক বনে যান তামিম। নিজের ফোন বের করে ক্যামেরাবন্দি করে রাখেন স্মরণীয় এই মুহূর্ত। তামিমের পাশে এসে তখন যোগ দেন খোদ ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান মিজান। তামিমের পরেই ট্রফি উঁচিয়ে ধরে ভক্তদের আনন্দে ভাসান মিজান। আবারও চারদিকে স্লোগান শুরু হয় হিপ হিপ হুররে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
তামিমের মতোই মুশফিকও স্টেজে এসে লাখো ভক্তের ভালোবাসার জবাব দেন হাত নেড়ে। আর তার মুখের চওড়া হাসি বলে দেয় ফরচুন বরিশালের ভক্তদের ভালোবাসায় কতটা সিক্ত হয়েছেন তিনি। তামিমের মতোই অবাক মুশিও নিজের ফোন বের করে ক্যামেরা বন্দি করেন ভক্তদের উন্মাদনা, তোলেন সেলফিও। ঠিক তখনই স্টেজে আসেন mahmudullah riyad. Riyad মুশফিককে একসাথে দেখে যেন আনন্দে আটখানা হয়ে পড়েন ফরচুন বরিশাল সমর্থকরা। এবারের বিপিএল ফাইনাল জিতে মিরপুরেই তামিম ইকবাল ঘোষণা দিয়েছিলেন ৯ তারিখ ট্রফি নিয়ে যাবেন বরিশালে। তামিম রেখেছেন নিজের কথা। কথা মতোই পুরো দল নিয়ে হাজির হয়েছেন বরিশালের বেলস পার্কে। প্রিয় ক্রিকেটারদের সামনে থেকে দেখে বরিশালের মানুষদের উন্মাদনা নিশ্চয়ই চিরস্থায়ী হয়ে থাকবে মুশফিক, তামিম, রিয়াদদের মনে। Kawsar Shanto, Cricfrenzy.
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
সামনে থেকে সবাই থামো।
গাড়ির পাশ থেকে সবাই মাঠে আসুন প্লিজ ভাই।
বরিশাল hip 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 Barishal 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 কি আছে? বরিশাল কি কাপ আছে? বরিশাল কি কাপ থাকবে?